হিংসা কিন্তু একটা মারাত্মক রোগ। এই হিংসা হিংসুকের যেমন ক্ষতি করে, যার হিংসা করা হচ্ছে তারও ক্ষতি করে। হিংসা কেমন জিনিস? কোনো মানুষের মনের ভিতরে যখন হিংসার উদ্রেক হয়, হিংসা এত ভয়াবহ জিনিস, আগুন যেরকম কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়, ওইরকম হিংসাও মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়। ভালো করে মনে রাখেন, হিংসা কাকে বলে? হিংসা বলা হয় যে কারো একটা ভালো জিনিস অ্যাচিভ হয়েছে, কারো একটা মঙ্গলজনক জিনিস অর্জন করেছে, কেউ একটা ভালো একটা পজিশনে গেছে, বা কেউ ভালো বেতনের একটা চাকরি পেয়েছে, বা সমাজে কারো একটা মর্যাদা বেড়ে গেছে, ওর মর্যাদাটা কেন বাড়লো? ও কেন দিন দিন এত বেশি মর্যাদাবান হয়? ও কেন এত বেতনের চাকরি পাইলো? ও কেন এত সুন্দর একটা বাড়ি করলো? ও কেন এত সুন্দর একটা গাড়ি কিনলো? এরকম দেখার পরে কিছু মানুষের জ্বালাপোড়া তৈরি হয় কি হয় না? আপনাদের এলাকার কারণ নাই, কারণ আপনারা সারা সাধারণ মানুষ, আপনারা খুব ভালো মানুষ, গ্রামের সাধারণ সহজ সরল মানুষ। হিংসা কি আপনারা বুঝেনই না? সো হিংসার আলোচনা আপনাদের সামনে তো করার দরকার নেই, নাকি আছে? এই হিংসাটা হিংসুককে যেরকম ক্ষতি করে, রমজান মাসের তারাবি, রমজান মাসের খতম তারাবি, রমজান মাসের রোজা, পাঁচ ওয়াক্ত নামাজ, লম্বা দাড়ি আর টুপি, সারাদিন তসবি টানা, এই সব কিছুকে যেরকম আগুনের মতো খেয়ে হিংসাটা যেরকম ছাই করে দেয়, হিংসা যেরকম সব কিছুকে ভস্ম করে দেয়, ওইরকম হিংসুকের যেরকম এই এরকম বড় ক্ষতি হয়, ঠিক তেমনিভাবে যাকে হিংসা করা হচ্ছে তারও অনেক বেশি ক্ষতি হয়। মানুষ হিংসার সাথে কোনো মানুষের দিকে যখন নজর দেয়, তখন ওই নজরটা সৎ নজর হয় নাকি বদ নজর হয়? বদনজর। আর বদনজর কত ভয়ঙ্কর জিনিস, হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, আল আইনু হাক্কুন, বদনজর খুবই ভয়ঙ্কর জিনিস। বদনজর একটা উটকে, একটা সুস্থ সবল উটকে যেরকম চুলায় দিয়ে দেয়, এমন অসুস্থ হয় ওইটাকে জবাই করে খাওয়া ছাড়া কোনো উপায় থাকে না, ওরকম একটা সুস্থ সবল মানুষকে কবরের মধ্যে প্রবেশ করায় দেয়, নাউজুবিল্লাহ। তাহলে বদনজর কারো দিকে দিলে বদনজরের প্রভাব অনেক ক্ষতিকর, এবং এই বদনজরের কারণে আপনার ব্যবসা বাণিজ্যে ক্ষতি হতে পারে, বদনজরের কারণে আপনি শারীরিকভাবে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, এই বদনজরের কারণে আপনার সন্তানাদির, আপনার সন্তান সন্ততির স্বাভাবিক বেড়ে ওঠা বাধাগ্রস্ত হতে পারে। তাহলে বদনজর খুবই ভয়ঙ্কর, আপনার একবারে পুরো জীবনটাকে নিঃশেষ করে দিতে পারে বদনজর। তো এই জন্য কেউ যখন হিংসার সাথে সাথে বদনজর করে এই ক্ষতিটা হয়। এই জন্য আপনাকে কেউ যখন হঠাৎ করে প্রশংসা করবে এসে, ও তুমি তো খুব মোটা সোটা হয়ে গেছো, বলবা তাড়াতাড়ি মাশাআল্লাহ বল। সমাজের কিছু হিংসুক মানুষের চোখ আছে এত খারাপ যে আপনার ভালো একটা ফসল হয়েছে, ফসলের দিকে দৃষ্টি দিলে আপনার ফসল শেষ হয়ে যাবে। এই জন্য বদনজর থেকে আল্লাহ তাআলার কাছে নিয়মিত আশ্রয় প্রার্থনা করতে হবে। তাহলে আমরা যদি নিয়মিত সূরা ফালাকের আমল করি, তাহলে আল্লাহ আমাদেরকে এই সমস্ত হিংসুকদের বদনজর থেকেও হেফাজত করবে।